যারা Class নাইনে পড়ছো তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা চিঠি আজকে আলোচনা করব, যে চিঠিটি দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষায় আসার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ রয়েছে এবং তার সঙ্গে এবং তার সঙ্গে ফাইনাল পরীক্ষায় আসার জন্য যথেষ্ট চান্স রয়েছে। মনে রাখবে, পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলে এই চিঠিটি পরীক্ষায় এসে থাকে। তাই আমি সবার তোমাদের জন্য খুব সহজ সরল ভাষায় চিঠিটি আজকে আলোচনা করেছি। প্রত্যেকে আগে ভিডিওটি শুরুতে শেষ পর্যন্ত দেখে নাও, তারপরে তোমরা খাতায় লিখে নাও, যাতে তোমাদের কোনো রকম সমস্যা না হয়। ঠিক আছে, এরপর দেখো আমরা শুরু করছি। ক্লাসটি শুরু করার আগে প্রথমে বলে নিচ্ছি, প্রত্যেক শনিবার রাত সাড়ে নটার সময় আমি লাইভ ক্লাস করছি। সেখানে আমাদের আলোচনার বিষয় থাকছে বিভিন্ন ধরনের রাইটিং স্কিল, কীভাবে লিখতে হয় সেই লেখা শেখানো হবে এবং তার সঙ্গে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে আমাদের স্পোকেন English দরকার, সেই English শেখানো হবে এবং টেন্স ধরে ধরে প্রতিটি বিষয় ভালো করে একদম এ এ থেকে জেড পর্যন্ত বিস্তারিত আলোচনা করা হবে। তাই যারা যারা ইচ্ছে প্রকাশ, যাদের ইচ্ছা আছে তোমরা প্রত্যেককেই শনিবার সাড়ে নটার দিকে অ্যাড হতে পারো, যোগদান করতে পারো সরাসরি লাইভ ক্লাসে। ঠিক আছে, এবার যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নাও। যখনই আমি কোনো লাইভ ক্লাস করব কিংবা কোনো ভিডিও আপলোড করব, সাথে সাথে তোমরা কিন্তু লিঙ্কটা পেয়ে যাবে। তাহলে চলো আর আর দেরি কেন, যারা নতুন এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর যারা ইতিমধ্যেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শুরু করছি আজকের ক্লাস। দেখো, write a letter to the headmaster or headmistress of your school within one hundred words seeking leave for three days to visit your ailing grandmother. বলছে তুমি তোমার প্রধান শিক্ষক কিংবা প্রধান শিক্ষিকা মহাশয়াকে চিঠি লেখো একশোটি শব্দের মধ্যে এই অনুরোধ জানিয়ে যে তুমি তোমার অসুস্থ ঠাকুমাকে দেখতে যাবে, তার জন্য তিন দিন তোমার ছুটি লাগবে। ঠিক আছে, এটি প্রশ্ন। এবার চিঠি লিখতে গেলে যখন তোমরা আবেদনপত্র লিখবে সেই আবেদনপত্রের ভাষা যেটা হওয়া উচিত সেরকমভাবে এখানে কিন্তু আমি সেটা আর এখানে আলোচনা করেছি। দেখো, খাতার বাঁ পাশে সর্বপ্রথমে তোমরা লিখবে টু, টু লিখলাম, কমা দিব। তারপরে তোমাদের স্কুলের প্রধানকে, Headmaster না হেড ম্যাডাম, Headmaster হয় লিখবে Headmaster, the Headmaster. আর যদি মহিলা হন অর্থাৎ ম্যাডাম হন তাহলে লিখবে হেডমিস্ট্রেস। তারপর স্কুলের নাম লিখবে, যার যার স্কুলের নাম। আমাদের স্কুলের নাম মল্লিকপাড়া বিদ্যানিকেতন, তোমাদের স্কুলের নাম লিখবে, যে স্কুলের নাম সে স্কুলের নাম লিখবে, যে স্কুলে পড়ো সে স্কুলের নাম লিখবে। তারপরে লিখবে, আমি এখানে লিখেছি পশ্চিম মল্লিকপাড়া, তোমরা কি লিখবে, তোমাদের স্কুলটা যে গ্রামে অবস্থান করছে সেই গ্রামটির নাম লিখবে।
তারপর তোমাদের সেখানকার থানা লিখবে, কমা দিয়ে জেলা লিখবে, তারপর নিচে পিনকোড লিখবে, পিনকোডটা দিয়ে দিবে, ঠিক আছে। আর পাশে এখানে এই পাশে ডান পাশে তোমরা ডেটটা দিয়ে দেবে, যেদিন লিখবে সেদিনের ডেট। যেমন আজকে লিখছি, আজকে হচ্ছে কত, আঠেরো তারিখ চার মাস দু হাজার পঁচিশ। আর আমি আজকে লিখছি, আমি আজকে তারিখটা দিচ্ছি, তোমরা যেদিন লিখবে সেদিনের তারিখটা লিখবে। এবার দেখো সাব বিষয় লিভ অফ অ্যাবসেন্স, আমরা ছুটির আবেদন করছি, লিখছি, স্কুলে থাকতে পারবো না, আমার আগাম ছুটি লাগবে, তাই দেখো এখানে আছে লিভ, বলছে যে লিভ অফ অ্যাবসেন্স। এবার দেখো যদি স্যার হয় স্কুলে ম্যাডাম, যদি স্কুলের প্রধান শিক্ষক স্যার হয় লিখবে স্যার, ম্যাডাম হলে লিখবে ম্যাডাম। যদি এখানে Headmaster লেখো এখানে স্যার লিখবে, এখানে হেডমিস্ট্রেস লিখলে এখানে ম্যাডাম লিখবে, লিখে কমা দেবে, ঠিক আছে, লিখে কি করবে কমা দেবে। এবার কি বলছে দেখো, this is to inform you that I, আমি আপনাকে জানাচ্ছি যে, দেখো this is to inform you that I, আমি আমি আপনাকে জানাচ্ছি যে, দেখো this is to inform you, আমি আপনাকে জানাচ্ছি দ্যাট যে, বা ইনফর্ম করছি যে, আই আমি, সুকুমার বাউল, আমি এখানে আমার নাম লিখেছি, তোমরা তোমাদের নিজের নাম লিখবে। A student of class nine, নবম শ্রেণীর ছাত্র। এবার তোমরা যদি তোমরা এটাই লিখবে, নবম শ্রেণীর ছাত্র, সেকশন এ। এবার কমা দিয়ে সেকশন এ, সেকশন যদি তোমার এ হয় এ লিখবে, বি হলে বি লিখবে, সি হলে সি লিখবে। অফ your school, আপনার বিদ্যালয়ের। Beg for leave for the next three days, next three days, হুম, যে আমি আগামী তিন দিন বিদ্যালয়ে উপস্থিত থাকতে পারবো না। তাহলে মানেটা কি দাঁড়ালো, যে আমি আপনাকে ইনফর্ম করছি যে আমি সুকুমার বাউল, আপনার বিদ্যালয়ের নবম শ্রেণীর ক বিভাগের ছাত্র, হ্যাঁ, আমি আগামী তিন দিন আপনার বিদ্যালয়ে উপস্থিত থাকতে পারবো না। এটা আমি কিন্তু লিখলাম। কেন পারবো না? My grandmother, আমার ঠাকুমা, প্রেজেন্টলি বর্তমান, হু লিভস যিনি থাকেন, উইথ my younger uncle, আমার ছোট কাকুর সঙ্গে, ছোট কাকার সঙ্গে। এবার এখানে ইন কিংবা অ্যাট লিখবে, শিলিগুড়ি, শিলিগুড়িতে। এখানে অ্যাট লেখাটাই বেস্ট, শ্রেয় আর কি, ইন বাদে অ্যাট লিখলে ভালো হয়। আর তোমাদের যদি তোমরা যে যেখানে দেখো, অনেকে তো কলকাতা থাকো, অনেক কলকাতা থাকো বা বড় বড় শহরের পাশে থাকো, তখন কিন্তু তোমরা কিন্তু ইন লিখবে। আর যারা নাকি শিলিগুড়ি লিখবে বা ছোট জায়গা লিখবে তখন কিন্তু তারা অ্যাট লিখবে। আর বড় জায়গা যারা, যেমন কলকাতার মতো যারা জায়গায় আছো তারা কিন্তু অ্যাট না লিখে ইন লিখবে, আর যারা শিলিগুড়ি লিখবে তারা কিন্তু অ্যাট লিখবে, ঠিক আছে। বলছে হ্যাজ বিন হসপিটালাইজড, হসপিটালিস্ট, তিনি হসপিটালে ভর্তি রয়েছেন।
উইথ সিরিয়াস ব্রিদিং ট্রাবল, তার যথেষ্ট শ্বাসের কষ্ট। দেখো উইথ সিরিয়াস, সিরিয়াস মানে কি গুরুত্বপূর্ণ, মানে কি সংকট, আগে সংকটপূর্ণ, ব্রিদিং মানে শ্বাসের, ট্রাবল মানে সমস্যা, অর্থাৎ তার শ্বাস শ্বাস প্রশ্বাসের প্রচণ্ড সমস্যা নিয়ে তিনি হসপিটালে ভর্তি হয়েছেন। For the last few days, গত কয়েকদিন ধরে, গত কয়েকটা দিন ধরে হার কন্ডিশন, তার যে অবস্থা, অফ হেলথ স্বাস্থ্যের, হ্যাজ not been good ভালো নয়, অর্থাৎ গত কয়েকদিন ধরে তার অবস্থা ভালো নয়, তার স্বাস্থ্য ভালো যাচ্ছে না। লাস্ট শেষ বা গত, স্যাটারডে শনিবার, হার কন্ডিশন তার অবস্থা, তার অবস্থা বলছে ওয়ার্সেন্ড আরও খারাপ থেকে খারাপ হয়েছে। As my whole family, as my whole family তাই আমাদের পুরো পরিবার, is going to Siliguri, আমরা শিলিগুড়ি যাচ্ছি, হুম, টুডে আজকেই, টু ভিজিট দেখতে, মাই ailing grandmother আমার অসুস্থ ঠাকুমাকে দেখতে, আমার অসুস্থ ঠাকুমাকে দেখতে শিলিগুড়ি যাচ্ছি। I shall be obliged আমি বাধিত থাকিব, আমি বাধিত থাকিব, ইফ যদি, ইউ আপনি, কাইন্ডলি অনুগ্রহ করে, গ্র্যান্ট মি this leave এই দিনের ছুটিগুলি মঞ্জুর করেন, আমি অনেকটা উপকৃত বা আমি অনেকটা বাধিত থাকিব। থ্যাঙ্কিং you ধন্যবাদ আনতে, ইয়োর্স ফেথফুলি, ইয়োর্স ফেথফুলি আপনার বিশ্বস্ত। এখানে দেখো আমি লিখেছি সুকুমার বাউল, তোমরা কিন্তু সুকুমার বাউল লিখবে না, এখানে তোমাদের নিচের নামটা লিখবে, এখানে তোমাদের নিচের নামটা লিখবে। এখানে Class - 9 আমি লিখেছি, এইখানে তোমরা Class - 9টাই লিখবে। সেকশনটা লিখেছি এ, তোমাদের যার যে সেকশন সে লিখবে, যার এ আছে সে এ লিখবে, যার বি আছে সে বি লিখবে, যার সি আছে তার সি লিখবে। রোল নং যার যেটা আছে সেটা লিখবে, যার এক এক লিখবে, দুই দুই লিখবে, তিন, অর্থাৎ যার যত রোল নাম্বার সেই রোল নাম্বারটা লিখবে। এইখানে কিন্তু তোমাদের যাতে এই ভুলটা না হয়। দেখো এর আগে আমি দু হাজার হয়তো তেরো না চোদ্দো সালের স্কুলে টেস্ট পরীক্ষার খাতা দেখতে গিয়ে দেখতে গিয়ে আর কি সেখানে পেয়েছিলাম যে তিনটা তিনজন ছাত্রীর খাতায় একই রোল নাম্বার। তার মানে দেখো দেখা দেখি করে ছাত্র ছাত্রীরা লিখছে ঠিক, কিন্তু দেখো রোল নাম্বারটাও দেখে লিখছে। এরকম ঘটনা যাতে তোমাদের না হয় যে নিজের রোল নাম্বারটা কমপক্ষে নিজে লিখবে, বলতো আর কি কেমন জানি লাগে আর কি। তাহলে দেখবে এখানে রেল রোল নাম্বারটা আমি তিন লিখেছি বলে তোমরা আবার তিন লেখো না, যার রোল নাম্বার তিন সেই তিন লিখবে, যার যত রোল নাম্বার সে সেই রোল নাম্বারটা লিখবে, ঠিক আছে? তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো।
আমি প্রতিটি লেটার অর্থাৎ ক্লাস নাইনের যত ধরনের রাইটিং স্কিল আছে প্রতিটি রাইটিং স্কিল তোমাদের আমি এই ভিডিওতে দিয়ে থাকবো। যত ধরনের গ্রামার আছে সমস্ত গ্রামার এখানে আলোচনা করে থাকবো এবং সেগুলি সূত্র ধরে ধরে আলোচনা করব। এবং সর্বশেষ আমি যেটা লিখ দেব সেটা হচ্ছে কিভাবে লেটার বানিয়ে লেখা যায়, কিভাবে স্টোরি বানিয়ে লেখা যায়, কিভাবে নোটিশ বানিয়ে লেখা যায়, কিভাবে প্যারাগ্রাফ বানিয়ে লেখা যায়, যাবতীয় তথ্য কিন্তু আমি এই এই আমার চ্যানেলে আমি কিন্তু ডাউনলোড করতে থাকবো, আপলোড করতে থাকবো, ঠিক আছে, আপলোড করতে থাকবো। তাহলে তোমরা সমস্ত তথ্য পেতে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমি আবার বলছি, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নাও, যখনই আমি সেই ভিডিওগুলো আপলোড করবো তোমরা সবার আগে পেয়ে যাবে। তাহলে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে। ছাত্রছাত্রীদের একমাত্র কাজ পড়াশোনা করা। আশা করছি তোমরা সবাই সেই পড়াশোনার মধ্যে নিজেদের মনকে নিয়োজিত রেখে তোমাদের নিজের বাবা মার স্বপ্নকে তোমরা পূরণ করবে। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে প্রত্যেক শনিবার রাত সাড়ে নটায় লাইভ ক্লাসের মধ্য দিয়ে, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।